হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব দই পরোটা তৈরির রেসিপি। সকালের নাস্তার জন্য এই পরোটাটা একদম হেলদি আর অনেক বেশি টেস্টি। পরোটা তো আমরা অনেক রকম খেয়েছি, একদিন এই দই পরোটা খেয়ে দেখুন, কথা দিচ্ছি এটা খাওয়ার পর অন্য পরোটা একদমই খেতে ইচ্ছে করবে না। এই পরোটাগুলো যেমন দীর্ঘ সময় ধরে নরম তুলতুলে থাকবে, তেমনি হবে অনেক বেশি লেয়ারযুক্ত, মুখে স্বাদ লেগে থাকার মতো একটা পরোটা তৈরি করে দেখিয়েছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।
তাহলে
তাহলে চলুন দেখে নেওয়া যাক লোভনীয় স্বাদের আজকের এই দই পরোটাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। তারপর এই দইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ লিকুইড ঘন দুধ। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই সব কিছু আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এখানে যেহেতু টক দই অ্যাড করা হয়েছে তাই এটাকে আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এই পরোটাগুলো তৈরি করার ক্ষেত্রে টক দইটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে দইটা যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের অবশ্যই 30 মিনিট আগে বের করে নিতে হবে। বন্ধুরা, সকালের হেলদি ব্রেকফাস্টে একদিন এই দই পরোটাগুলো তৈরি করে দেখতে পারেন। এই পরোটাগুলো যেমন মজার খেতে তেমনি অনেক বেশি সুস্বাদু হয়। একবার এই পরোটা বানালে আবারও কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা দেখুন সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও দেওয়া যাবে, তবে হোটেলের মতো পরোটার পারফেক্ট রেজাল্ট পেতে হলে এখানে কিন্তু অবশ্যই ময়দা অ্যাড করতে হবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে পরোটার খামিরের মধ্যে গুঁড়া দুধ অ্যাড করলে পরোটাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুনের মতো বেকিং পাউডার। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমরা একটা ডোর মতো তৈরি করে নিব। বন্ধুরা, আমরা তো অনেকভাবে পরোটা তৈরি করে থাকি, একদিন এই পরোটাগুলো তৈরি করে দেখুন। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও এগুলো যদি একবার শেয়ার করা হয় তাহলে দেখবেন রোজই বায়না করবে এই পরোটাগুলো বানানোর জন্য। পরোটার এই খামিরটা কিছুক্ষণ মথে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা চাইলে কিন্তু আপনারা প্রথমেও অ্যাড করতে পারেন।
তবে এ পর্যায়ে যদি আপনি তেল অ্যাড করেন তাহলে পরোটার এই খামিরটা অনেক বেশি সফটভাবে তৈরি হবে আর পরোটাগুলো কিন্তু অনেক বেশি নরম হবে। এখন আমি আবারও খুব ভালোভাবে মথে পরোটার জন্য সফট একটা ডো তৈরি করে নিব। পরোটা তৈরি করার ক্ষেত্রে এই ডোটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা যত ভালো হবে পরোটাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তাই কষ্ট হলেও এই ডোটাকে আমাদের একটু সময় নিয়ে তৈরি করতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
বন।
বন্ধুরা, আমি 4 থেকে 5 মিনিট অনবরত মধ্যে পরোটার জন্য এই খামিরটাকে তৈরি করে নিয়েছি। এখন এই খামিরটা আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। পরোটার খামিরটা এখানে রেস্টে থাক, আর এই ফাঁকে আমরা পরোটার জন্য একটা তেলের মিশ্রণ রেডি করব। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। তেলের পরিবর্তে এখানে চাইলে ঘিও নিতে পারেন। ঘি নিলে পরোটাগুলো খেতে কিন্তু আরো বেশি টেস্টি হবে। তারপর এই তেলটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমরা একটা থকথকে মিশ্রণ তৈরি করে নিব। বন্ধুরা দেখুন, মিশ্রণটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে আমরা একটা সাইডে রেখে দিব আর পরোটাগুলো আমরা তৈরি করে নিব। তারপর এখানে দেখুন আমরা যে আগে ময়দার খামিরটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি আবারও এই খামিরটাকে কিছুক্ষণ মথে নিচ্ছি। বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিটের মতো ময়দার খামিরটাকে আবারও খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এই খামির থেকে আমরা ছোট ছোট লেচি তৈরি করে নিব। আজকের পরোটার জন্য লেচিগুলো অনেক বেশি বড় আবার একেবারে ছোট করে নিয়ে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিটাকে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটি লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো লেচির আমরা বল শেপ দিয়ে নিব। বন্ধুরা দেখুন, একইভাবে বাকি সবগুলো লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই লেচিগুলো থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর আমি একটা বেলুনের সাহায্যে বেলে একটা বড় রুটি তৈরি করে নিব। রুটিগুলো বেলে নেওয়ার সময় কিন্তু এ পর্যায়ে কোনো রকম ময়দা অ্যাড করা যাবে না। বোর্ডের উপর আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা বড় রুটি তৈরি করা হয়ে গিয়েছে। রুটির পুরুত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখন এই বড় রুটিটার মধ্যে আমরা যে আগেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর আমি হাত দিয়ে এই মিশ্রণটা খুব ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখন একটা নাইফের সাহায্যে রুটিটার মাঝখানের অংশটা রেখে লম্বালম্বিভাবে কেটে নিব। তারপর আমি একইভাবে আড়াআড়িভাবেও কেটে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এইভাবে আমাদের রুটিটাকে কেটে নিতে হবে। এখন এই কেটে নেওয়া অংশগুলো মাঝ বরাবর এনে ভাঁজ করে নিব আর পরপর সবগুলোকে আমি একসঙ্গে ভাঁজ করে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পার্ট আমি খুব ভালোভাবে ভাঁজ করে নিয়েছি।
এখন এই ভাঁজ করা অংশগুলো আমি পিছন সাইডটাতে মুড়িয়ে নিব। দেখুন মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবারও বোর্ডের উপর রেখে একটা বেলুনের সাহায্যে বেলে নিব। এ পর্যায়ে কিন্তু অনেক বেশি চেপে চেপে রুটিটা বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। তাই আমাদের আলতো হাতে রুটিটাকে বেলে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমরা রুটিটা একটু মোটা করেই বেলে নিব। দেখুন পরোটাটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পরোটা আমরা তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে বড় একটা রুটি তৈরি করে নিয়েছি, তার মধ্যে আমি অল্প পরিমাণ তেলের মিশ্রণটা দিয়ে দিয়েছি। তারপর রুটির মধ্যে খুব ভালোভাবে এটা লাগিয়ে একটা চাকুর সাহায্যে রুটিটাকে কেটে নিচ্ছি। এই পরোটাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এই পরোটাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আমার কিন্তু আরও একটি পরোটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একইভাবে বাকি সবগুলো পরোটা অফ স্ক্রিনে বানিয়ে নিব। এখন আমরা পরোটাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একটি পরোটা দিয়ে দিচ্ছি। পরোটার একটি পাশ হয়ে এলে আমি একটা হাতের সাহায্যে পরোটাটাকে উল্টে দিব। পরোটাগুলো ভাজার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার জালটাকে একটু হাই রাখতে হবে। হালকা আঁচে পরোটা ভাজলে পরোটাগুলো কিন্তু মুচমুচে হয়ে যাবে, আর সেক্ষেত্রে এগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই চুলার আঁচটাকে একটু বাড়িয়ে পরোটাগুলো আমাদের ভেজে নিতে হবে। পরোটাটা কিছুক্ষণ শুকনো খোলায় ভেজে আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 টেবিল চামচ রান্নার তেল। এখন আমি একটা হাতের সাহায্যে চেপে চেপে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আর পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি পরোটাটা হাই হিটে 1 মিনিটের মতো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন পরোটাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিব। আর একইভাবে বাকি সবগুলো পরোটা আমরা ভেজে নিব। আর বন্ধুরা এই পরোটাগুলো কিন্তু বানিয়ে অনেক সময় ধরে রাখা যাবে না, তাহলে কিন্তু পরোটাগুলোর লেয়ার লেগে যাওয়ার চান্স থাকবে। আমি একসাথে দুটি করে পরোটা বানিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর আপনারাও কিন্তু চেষ্টা করবেন পরোটাগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ভেজে নিতে, এতে করে পরোটার লেয়ার একদমই নষ্ট হবে না। বন্ধুরা দেখুন আমার কিন্তু আরও একটি পরোটা খুব ভালোভাবে উল্টে পাল্টে তেল দিয়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পরোটাটাও আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি পরোটাগুলো আমি অফ স্ক্রিনে বানিয়ে ভেজে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পরোটা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি পরোটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এটাকে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। এভাবে পরোটাগুলো চেপে নিলে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
একইভাবে বাকি পরোটাগুলো আমি আলতো হাতে চেপে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো পরোটা আমি আলতো হাতে চেপে নিয়েছি আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা দেখুন, পরোটাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আর পরোটাগুলো যেমন নরম তুলতুলে হয়েছে তেমনি অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে। আজকের এই দই পরোটাগুলো খেতে এত বেশি টেস্টি হয়েছে, একটি খেলে মন ভরবে না, আরও একটি চেয়ে খেতে হবে। কথা দিচ্ছি, এই দই পরোটা খাওয়ার পর অন্য কোনো পরোটা খেতে ইচ্ছে করবে না। সকালের হেলদি ব্রেকফাস্টে এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। যে কোনো ভাজি কিংবা চায়ের সাথে এটা খেতে হবে অসম্ভব টেস্টি। আমি এই দই পরোটাটা ঝোলা গুড়ের সাথে খেয়েছিলাম, এটা খেতে হয়েছিল পুরাই অমৃত। আশা করছি আমার আজকের দই পরোটা রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে শেয়ার করব নুডলস আর ডিম দিয়ে ইউনিক একটা নাস্তা তৈরির রেসিপি। প্রতিদিন একঘেয়েমি নুডলস না রান্না করে একদিন চলুন ভিন্ন স্টাইলে ট্রাই করি। তাই আজকে নিয়ে এসেছি নুডলস আর ডিম দিয়ে ভিন্ন স্টাইলের একটা নাস্তা তৈরির রেসিপি। নুডলসের মধ্যে ডিম দিয়ে অসম্ভব মজার এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক নুডলস আর ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তাটি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন, আমি এক প্যাকেট কোকোলা এগ নুডলস নিয়ে নিয়েছি। আমি এখানে এক প্যাকেট নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতো কম বেশি করে নিয়ে নেবেন। আর এখানে আমি কোকোলা ব্র্যান্ডের নুডলস নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের নুডলস নিয়ে নিতে পারেন। এখন একটা কেচির সাহায্যে প্যাকেটের মাথার অংশটা কেটে আমরা নুডলসগুলো একটা মিক্সিং বোলে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো আমাদের মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নুডলসগুলো আমি মাঝখান দিয়ে একটু ভেঙে নিচ্ছি, এতে করে রেসিপিটা তৈরি করতে আমাদের একটু সুবিধা হবে। নুডলসগুলো একেবারে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই, মাঝখান দিয়ে একটু ভেঙে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো আমাদের ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নুডলসগুলো একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এখন এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব আগে থেকে ভেঙে রাখা নুডলসগুলো। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে নুডলসগুলোকে আমরা সিদ্ধ করে নিব। বন্ধুরা আমরা কিন্তু প্রায়ই নুডলস রান্না করে থাকি। প্রতিদিন একই রকম নুডলস না রান্না করে একদিন এই ভিন্ন স্টাইলের নুডলসটা রান্না করতে পারেন। নুডলস আর ডিম দিয়ে এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়, আপনি যদি একদিন বানান আবারও কিন্তু বানাতে বাধ্য হবেন। আর বাচ্চাদের টিফিনে এটা শেয়ার করলে বাচ্চারা তো খুবই খুশি হয়ে যাবে। আর দেখবেন বাচ্চারা চেটেপুটে টিফিন শেষ করে চলে আসবে।
বন্ধুরা, আমি নুডলসটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিয়েছি। এখন আমি একটা হাতার সাহায্যে একটু চেক করে নিচ্ছি নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন নুডলসটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি সিদ্ধ করলে নুডলসগুলো কিন্তু গলে যাবে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই নুডলসগুলো পানি থেকে আলাদা করে নিব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার উপর একটা স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডারটার মধ্যে সরাসরি নুডলসগুলো আমরা ঢেলে নিয়ে নিচ্ছি। নুডলসগুলো সিদ্ধ হওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এরকম একটা স্ট্যান্ডারে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে পানিটাকে। এখন আমরা রেসিপিটা তৈরি করতে চলে যাব। তার জন্য এই নুডলসগুলো অন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নুডলসগুলো মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে নুডলসগুলো কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই এগুলোকে আমাদের কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে। তাই নুডলসগুলো কাঁটা চামচের সাহায্যে একটু ছড়িয়ে একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমরা নাস্তাটি তৈরি করার জন্য দুটি ডিম ভেঙে নিব। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি দুটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, অর্থাৎ ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে রেসিপিটি তৈরি করার 30 মিনিট আগে অবশ্যই বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমাদের বাটিতে ভেঙে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমগুলোকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন আমরা যে আগে নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম এগুলো কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই নুডলসগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমগুলো। সব কিছু উপকরণ আমাদের নুডলসের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে নুডলসের সাথে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, নুডলস দিয়ে তৈরি এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, একবার এই রেসিপিটা কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। তাই বলবো একদিন অবশ্যই এই ভিন্ন স্টাইলের নুডলসের রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখবেন এটা খেয়ে সবাই আপনার প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমি নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ আটা। আটার পরিবর্তে কিন্তু আপনারা এখানে চালের গুঁড়াটাও অ্যাড করতে পারেন, এতে করে নাস্তাটি খেতে কিন্তু আরও বেশি মজার হয়। এখন আমি এই আটাটাও নুডলসের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন আটাটাও আমাদের নুডলসের সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। নাস্তাটি তৈরি করার জন্য নুডলসের প্রিপারেশনটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাটি তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে কিন্তু তেলের পরিবর্তে অলিভ অয়েল কিংবা বাটারও দিতে পারেন। আমি এখানে রান্নায় যে তেলটা ব্যবহার করি সেটাই আমি দিচ্ছি। এখন হাতার সাহায্যে তেলটাকে প্যানের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্যানের মধ্যে তেলটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এই তেলটা খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এটার মধ্যে এখন নুডলসের মিশ্রণটা আমরা দিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ নুডলস আর ডিমের মিশ্রণটাই কিন্তু আমরা প্যানের মধ্যে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নুডলসের মিশ্রণটা প্যানের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে সুন্দর করে গোল করে বিছিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্যানের মধ্যে নুডলসটাকে গোল করে বিছিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু আমাদের চুলার হিটটাকে অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে খুব সাবধানে নাস্তাটিকে আমি উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নাস্তাটি নিচের সাইডটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, পুড়ে যায়নি। এখন আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি আবারও ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি আবারও একটা হাতার সাহায্যে নাস্তাটিকে উল্টে দিব। দেখতে পাচ্ছেন নাস্তাটির এই পাশটাও খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ নাস্তাটিকে এভাবে ভেজে নিব। দুটি পাশই যখন মুচমুচে করে আমাদের ভেজে নেওয়া হয়ে যাবে তখনই আমরা নাস্তাটিকে তুলে নিব। আমি নাস্তাটির দুটি পাশ মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নিব। বন্ধুরা দেখুন আমি নাস্তাটিকে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন নাস্তাটি দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। নাস্তাটি এ পর্যায়ে অনেক বেশি গরম রয়েছে, তাই এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের মাঝে কেটে পরিবেশন করে নিব। 4 থেকে 5 মিনিট পর একটা চাকুর সাহায্যে আমি নাস্তাটিকে কেটে আপনাদের মাঝে শেয়ার করছি। আমি মাঝ বরাবর নাস্তাটিকে কেটে কোনা শেপ করে নাস্তাটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে নাস্তাটিকে কিন্তু কেটে নিতে পারেন। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন নাস্তাটি কিন্তু আমাদের কোনা শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। নুডলস দিয়ে তৈরি আজকের এই নাস্তা রেসিপিটা দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে। এটা শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও কিন্তু হয়েছে বেশ মজাদার। প্রতিদিন একই রকম নুডলস না রান্না করে আমরা কিন্তু একদিন এটা অবশ্যই ট্রাই করতে পারি।
নুডলসের মধ্যে ডিম দিয়ে অসম্ভব মজার এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। আমি একটি নাস্তা আপনাদের মাঝে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও কত সুন্দর ইয়াম্মি হয়েছে। আশা করছি আমার আজকের নুডলস আর ডিম দিয়ে ইউনিক এই নাস্তা রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।